দেখেন, আপনি হয়তো এই মুহূর্তে চিন্তা করছেন যে আপনি একটা ব্যবসা শুরু করবেন, কিন্তু কবে শুরু করবেন, কখন শুরু করবেন, আপনার কাছে কোনো রোড ম্যাপ নেই। তো আমাদের দেশে লাখ লাখ উদ্যোক্তা আছে যে তারা কনফিডেন্সের অভাবে কোনো ব্যবসা শুরু করতে পারে না। প্রত্যেকটা মানুষের কাছে কিন্তু ক্রিয়েটিভিটি আছে, কেউ কিন্তু কারো ক্রিয়েটিভিটি প্রকাশ করে, আবার কেউ চিন্তা করে যে আমি যদি এই জিনিসটা করি সমাজ কি বলবে, মানুষ কি বলবে, আমি যদি ফ্লপ খাই আমার কি হবে, আমার কি ব্যবসাটা কি আমি সাকসেসের মুখ দেখব কি না। এই ইস্যুগুলোর কারণে অনেক উদ্যোক্তা আছে যে দিন দিন ডে বাই ডে তাদের প্ল্যান থেকে তারা দূরে সরে যাচ্ছে। তারা চিন্তা করছে যে তারা এই মুহূর্তে একটা ব্যবসা শুরু করবে বা কবে শুরু করতে পারে, তারা তাদের ব্যবসাটি শুরু করে না আর। তো আমরা আমাদের এই কোর্সে শেখাবো উদ্যোক্তাদের কীভাবে কনফিডেন্স নিয়ে তারা তাদের ব্যবসাটি কীভাবে শুরু করতে পারবে, নিজের ব্যবসার জন্য সকল সেট আপ কীভাবে নিজে নিজে তৈরি করবে এবং মার্কেটিং প্ল্যান থেকে শুরু করে অ্যাডভার্টাইজিং এবং ওয়েব ডেভেলপমেন্ট যা যা করণীয় একটা ব্যবসার জন্য যে যে জিনিসগুলো প্রয়োজন পড়ে নিজে নিজে কীভাবে তৈরি করবে আমরা শেখাবো আমাদের এই কোর্সে। তাই আজই রেজিস্ট্রেশন করুন আমাদের E-Commerce Success Premium কোর্সে।